আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আজকে আমরা কোরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির ছিয়ানব্বইতম পর্বে আমরা এসে পড়েছি। আজকে সূরা বাকারা একশো দশ নম্বর আয়াত আমরা মশক করবো ইনশাআল্লাহ বানান করে করে। তো চলো আমরা শুরু করে দেই। যারা পরবর্তী পূর্ব মানে পূর্বে এবং পরের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। লাল বাটনে সাবস্ক্রাইবারে এখানে সাবস্ক্রাইব করে দিলে আমি ভিডিও ছাড়লেই আপনার কাছে পৌঁছে যাবে। তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة. ওয়া জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, কফ ইয়া জের কি, জেরের বাম পাশে জজম ওয়ালা ইয়া মদের হরফ একালিফ টান। ওয়া আকি, মিম সাদ জবর মিম সাদ পেশ মুস, এই মিমে সদকে ধরবে, মিম সদ পেশ মুস, সদ জবর স, ওয়া আকিমুস স, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ একালিফ টান, তা জবর তা, সলাতা, জবরের বাম পাশে খালি আলিফ একালিফ টান দিতে হয়। ওয়া জবর ওয়া, হামজা খরা জবর আ, ওয়া আ, তা জা পেশ তুজ, জা জবর জা, তুজ জা, কাফ আলিফ জবর কা, তা জবর তা, জাকাতা। তো দেখেন খারা জবর খারা জের উল্টা পেশ হলে একালিফ টান দিতে হয়, এই জন্য ওয়া আ তুজ যাকাতা। তো এই যে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ একালিফ টান দিতে হবে জাকা। আর এই গুল তার মধ্যে আমরা ওয়াকফ করবো, এই জন্য গুলতাটা হা হয়ে জজমে পরিণত হবে, এই জন্য এটা হবে ওয়া আতুজ যাকাহ, এরকম। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ ওয়া তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর। ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, জবরের বাম পাশে খালি আলিফ মদর হরফ এক আলিফ টান, তা পেশ তু, কফ দাল জবর কদ, তু কদ দাল জের দি, তুকদ্দি, মিম ওয়াও পেশ মু, তুকদ্দিমু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ এক আলিফ টান। ওয়ামা তুকদ্দিমু, লাম জের লি, হামজা নুন জবর আং, ফা পেশ ফু, লি আনফু, নুন সাকিনের পরে ফা আসছে, নুন সাকিনের পরে কি ফা, অতএব ইখফা হয়েছে এই জায়গায়। তো ইখফা নুনকে নাকের ভিতরে নিয়ে গুণা করতে হবে। সিনজের সি, লি আনফুসি, কাফ মিম পেশ কুম, নুনে মিমে তাসদিদ গুণা করা ওয়াজিব, কালে গুণা করতে হবে এখানে। লিআনফুসিকুম, মিম নুন জের বিন, খয়া জবর খয়, রা দুই জের রিং, নুন সাকিনের পরে খ আসছে, এজহার হয়েছে, স্পষ্ট করে পড়তে হবে। মিন খয়রিং, তানবিনের পরে তা আসছে, ইখফা হয়েছে। আর এখানে নুন সাকিনের পরে খ আসছে, এজহার, আর এখানে তানবিনের পরে তা আসছে, ইখফা। মিন খয়রিং, তা জবর তা, জিম জে জি তা জি দা ল পেশ দু হা পেশ হু তা জি দু হু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ একালিফ টান। তাজিদুহু, আইন নুন জের আইন, দাল লাম জবর দাল লাম জবর লা দাল লা হাজির হি, ইনদাল্লাহি, নুন সাকিনের পরে দাল আসছে, ইখফা হয়েছে। আর আল্লাহ শব্দের নাম খারা জবর লহটা পুর হবে কোন সময়? জবর থাকলে, এখানে জবর আছে এই জন্য। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, লাম খারা জবর ল হা জবর হা, নাল্লাহা, নুনে মিমে তাসদিদ গুণা করা ওয়াজিব, এখানে গুণা করতে হবে এক আলিফ। ইন্নাল্লাহা, বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান। তা আইন জবর তা, মিম জবর মা, তা মা, লাম ও পেশ লু, নুন জবর না, তা মালুনা, বা জবর বা, সাদ ইয়া জবর সি বা সি, রা দুই পেশ রুন, বা সি রুন। তো এখানে ইয়া সাকিন, তারপরে যে রা রয়েছে এটাতে ওয়াকফ করব, এটা জজম হবে, বারিক হবে, বা সির এরকম।
وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله إن الله بما تعملون بصير. وأقيموا الصلاة وآتوا الزكاة وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله إن الله بما تعملون بصير.
প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এ প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।